হ্যালো বন্ধুরা, আমি আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আগের ভিডিওতে আমি বলেছিলাম যে তারাপীঠ ঘুরে সেখান থেকে কিছু দূরে কিছু মন্দির আছে, সেই মন্দিরগুলো আমরা দেখতে যাব। আর সেই মন্দিরগুলো দেখবার জন্যই আমরা একটা টোটো ভাড়া করে কয়েকজন মিলে ঘুরতে বেরিয়ে পড়লাম। বেশ ভালো লাগছে গ্রামের মাঝখানে পথ দিয়ে যেতে, দুধারে ধানের ক্ষেত, অসাধারণ দৃশ্য। সামনেই আসছে একটা মন্দির। এই মন্দিরটা দেখে আমরা আর একটা মন্দিরে যাব। এই মন্দিরের বাইরে একটু মেলা বসেছে দেখো। আর এই মন্দিরের পরেই আরেকটা যে মন্দিরে যাব, সেই মন্দিরটা হলো শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দির। এত সুন্দর যে মন্দিরটা, আমি যতটা পেরেছি ভিডিও করার চেষ্টা করেছি, সবটা পারিনি। অনেক জায়গায় এখানে ভিডিও অ্যালাউ না, তবুও চেষ্টা করেছি। এত সুন্দর মন্দির যে যে কারো দেখে মুগ্ধ হয়ে যেতে হয়। চেষ্টা করলাম অনেকটা তোলার, জানি না আগা মানে আর আগে কতটা কি তোমাদেরকে কতটা সুন্দরভাবে দেখাতে পারবো, চেষ্টা করছি। দেখো দেখো এখানে শ্রী শ্রী জগন্নাথ দেবের মূর্তি। এরপর আমি এই মন্দিরের বাইরেটা তোলার চেষ্টা করেছি, ছোট ছোট ভিডিও বানিয়েছি যাতে তোমাদেরকে মন্দিরটা দেখাতে পারি। তোমরাও এসো, তারাপীঠে এলে অবশ্যই তোমরা তারাপীঠ থেকে কিছুটা দূরে, সামান্যই কিছু দূরে মন্দিরটা দেখতে চলে এসো, খুবই ভালো লাগবে। অসাধারণ অসাধারণ কাজ। এত সুন্দর যে একটা মন্দির দেখতে পাবো ভাবতেই পারিনি, খুবই সুন্দর, খুব ভালো লেগেছে আমার মন্দিরটা দেখে। দেখো তোমাদেরও ভালো লাগবে। আর আমার মনে হয় ভিডিওটা দেখার পর তোমরা তারাপীঠের আশেপাশে যারা থাকো তারা তো জানোই যে মন্দিরটা আছে এখানে, আর যারা জানো না তারাও জেনে নিয়ে তারাপীঠে এলেই এই মন্দিরটা অন্তত দর্শন করবে। অসাধারণ অসাধারণ। তোমরা কে কে তারাপীঠে থাকো তারা প্লিজ আমাকে জানিও। দেখো, আমি ভাবতে পারিনি যে এত সুন্দর একটা মন্দির দেখতে পাবো, অসাধারণ। এরপর কিছু ফটো তুললাম। এরপর আমরা আরও কিছু মন্দির দেখেছি, সেখানে যাব। এই দেখো আর একটা মন্দির। এই মন্দিরটা দেখার পরে আমরা আর একটা মন্দিরের উদ্দেশ্যে রওনা দিলাম।
এটা হলো এখানকার ইস্কনের মন্দির। আমাদের মায়াপুরে ইস্কনের যে মন্দির আমরা দেখেছি সেটা তো অনেকটাই বড়, এখানে ওই রকমই আদলে তৈরি করার চেষ্টা করেছে। ভীষণ ভালো লাগলো। মন্দিরের ভেতরে যতটুকু পর্যন্ত ফটো তোলা যায়, ভিডিও করা যায় সেটুকুই করছি, চেষ্টা করছি তোমাদেরকে দেখানোর। সামনের দিকে ভিডিও অ্যালাউ না, ফটো অ্যালাউ না, সেজন্যই দূর থেকে যতটা পারলাম ক্যাপচার করার চেষ্টা করলাম যাতে তোমাদের দেখাতে পারি। ভীষণ সুন্দর। এই সমস্ত জায়গায় এলে মনে হয় এখানেই থেকে যায়, এতটাই ভালো, মনটা শান্ত হয়ে যায়। যাই হোক, এরপর আর একটা মন্দিরে গিয়েছিলাম, সেখান থেকে আর একটি মন্দিরে। এখানে তো ফটো তোলা অ্যালাউ নাই, তাই জন্য অনেকটা দূর থেকে ফটোটা তুলতে হলো। এরপর এই স্থানটির কথা আমার ঠিক মনে পড়ছে না, জায়গাটাতে মনে হয় কোনো একটা মন্দির ছিল, সেটা ডুবে গেছে। ঠিকঠাক এইখানকার গল্পটা আমার জানা নেই, তোমাদের যাদের জানা আছে তোমরা প্লিজ আমাকে একটু কমেন্টস করে জানিও। এরপর আর একটি মন্দিরে গিয়েছিলাম, এটাও কৃষ্ণেরই মন্দির। তারপর বাড়ি ফেরার পালা, কিন্তু পথে আসতে গিয়ে যে টুকটুকে চালাচ্ছিলেন যে দাদা, ওই দাদাই বললেন যে এখানে থেকে আটলা চলুন, আটলা গিয়ে বামাখ্যাপা যে মন্দির আছে সেটা দর্শন করবেন, মানে ওনার বাড়ি।
আজকে বাসি কিনবো, আজকে বাসি কিনবো।
সেটা আগেও এসেছি। যাই হোক, রাস্তায় কোনো আলো নেই, একদম শুধুমাত্র টোটোর যে আলো সেই আলোতেই আমরা যাচ্ছি। ভীষণ অন্ধকার সেই কারণে। তবে খুব খুব ভালো লাগলো, এত ভালো ভালো মন্দির দেখালো দাদা আমাদেরকে, যেটা ভীষণ মনোমুগ্ধ হয়ে যাওয়ার মতন। এরপর আমরা চলে এসেছি একটা কালী মন্দিরে, এটা আটলাতেই আছে। এই মন্দিরে মাকে আমরা পুজো দিলাম। আর পুজো দেওয়ার পর এখানেও ফটো তোলা অ্যালাউ নয়, যাই হোক পুরোহিত মশাই বলছেন ফটো তুলবেন না, যাই হোক। এরপর আমি বামাখ্যাপার বাবার মাটির আদি বাড়ি যিনি, যেটা সেই বাড়িতেই আমরা যাচ্ছি, সেটা দর্শন করতে। অনেকটা পরিবর্তন হয়ে গেছে। আগে এসেছিলাম যখন আমি দু হাজার নয়ে, সেই টাইম আর এই টাইম অনেক তফাৎ, অনেকটা, অনেক নতুন নতুনভাবে বাবার বাড়িটা তৈরি করা হয়েছে, অনেক ঠিক করা হয়েছে হয়তো, একদমই কিছুই মনে পড়ছে না, যেমনটা দেখেছিলাম কোনোটাই মিল নেই। যাই হোক, সেখান থেকে দেখে ফেরার পথে আমরা জন্মস্থান। যাই হোক, সেটা দেখে ফেরার পথে আমরা হনুমানজির একটা মন্দির পেয়েছিলাম। সেই হনুমানজির মন্দিরে আমরা প্রণাম সেরে সবাই মিলে হোটেলে ফিরলাম। আবার হোটেলে ফেরার পর আমরা আবার বেরিয়েছিলাম কিছু কেনাকাটা করতে, সাথে রাতের খাওয়া সেরে হোটেলে ফিরে আবার দ্বারকা নদীর জল দেখছি। এটা খুব ভালো, সত্যিই ভীষণ ভালোভাবে উপভোগ করেছি। শ্মশানে গিয়ে দেখার মতন সাহস নেই, যাই হোক সেই জন্য শ্মশানটা যেতে পারিনি, ভীষণ ভয় পেয়ে যাই তাই জন্য। তবে রাতের তারাপীঠ অসাধারণ। আর এই রাত্রে আমরা বসে কিছুক্ষণের পরেই তারাকাঠি জ্বালাতে শুরু করেছিলাম। আর তারাকাঠি জ্বালাতে গিয়ে আমাদের মানে আমার আর বিপুলের দুজনেরই হাত পুড়ে গেছিলো। কিছু করার নেই, হাত পুড়লেও যাই হোক আমরা এত পারদর্শী তারাকাঠি জ্বালানোতে, সেই কারণেই আমাদের হাতটা পুড়েছে। আগামীকাল সকালে আমরা আবার বহরমপুর ফিরব। ট্রেন সকালেই আমাদের ট্রেন, তো তাই রাতে তাড়াতাড়ি ঘুমাতেও হবে। আমরা এখান থেকে গাড়ি করে রামপুরহাট স্টেশন যাব, আর সেখান থেকেই আমরা ট্রেন ধরে খাগড়াঘাট স্টেশনে নামব। খুব সুন্দর একটা অভিজ্ঞতা। বহরমপুরে নেমে আমরা হোটেলে খাওয়া দাওয়া সেরে বাড়ির উদ্দেশ্যে রওনা দেব, এমনটাই ঠিক আছে। খাবারও একটা ছবি তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। টাটা।